আমরা এখন টাকা পাবো হচ্ছে বত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা, যেটা আমরা আগে পেয়েছি কত টাকা? মাত্র ষোলো লক্ষ টাকা। বাট এখন এই সিস্টেমের মাধ্যমে সর্বমোট একটা ক্লাব মেম্বার, একজন ক্লাব মেম্বারধারী ব্যক্তি বত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা পাবে। আপনারা অনেকে এটা নিয়ে খুবই চিন্তিত যে প্রথম বোনাস দুশো আসলো, পরের বোনাস চারশো, ঠিক আছে, বাট তিন নাম্বার বোনাসও আবার কেন চারশো আসতেছে? আপনাদের অনেকের এই প্রশ্নের উত্তর আজকে আমি এই মুহূর্তে ক্লিয়ার করে দিব। আমাদের কোম্পানি নতুন একটি আপডেট নিয়ে আসছে, যেটা হচ্ছে থার্ড নাম্বার বোনাস থেকে প্রথম একটি বোনাস, থার্ড নাম্বার বোনাস থেকে প্রথম একটি বোনাস। আপনি সেকেন্ড বোনাস পাওয়ার পর থার্ড নাম্বার বোনাসটা, সেকেন্ড বোনাস যত পাবেন থার্ড নাম্বার বোনাসটা ঠিক তত পাবেন। মানে এই যে বাকি চারশো টাকা যেটা কেটে নিয়েছে, এই চারশো টাকা চলে যাবে সরাসরি রয়্যালিটি ফান্ডে। সেখানে আমরা যারা জিএমই আছি, তারপরে এমই আছি, এসএমই আছি, অল ওভার যারা র্যাঙ্ক অ্যাচিভমেন্ট তারা আছে, এরপর যারা কোঅর্ডিনেটরই আছে, এরপর হচ্ছে আপনার সুপার শপ বা সব যে যত প্রকারের রয়্যালিটি ফান্ড তৈরি করা হয়েছে প্রত্যেকটা ফান্ডে চলে যাবে এই বাকি টাকাটা। ইভেন আপনাদের মনে এই ধরনেরও প্রশ্ন আসতে পারে যে ভাই যারা যারা তিন নাম্বার বোনাস পেয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে বিষয়টা কিরকম হচ্ছে। দেখুন এখানে যারা তিন নাম্বার চার নাম্বার বোনাস পেয়ে গিয়েছে তারা পরের যে বোনাসটা পাবে, দেখুন এই ব্যক্তি তিন হাজার দুইশো টাকা পেয়েছে, এর পরের বোনাস ছয় নাম্বার বোনাস সেম, ওনার যেটা আসার কথা ছিল ছয় হাজার চারশো টাকা, সেটা আসবে তিন হাজার দুইশো টাকা, মানে অর্ধেক টাকা কেটে রেখে দিয়েছে। তো প্রত্যেকটা আইডি থেকে এই পরিমাণের কাটা হবে এবং প্রত্যেকটা আইডি থেকে এই বোনাসটা কেটে এটা রয়্যালিটি ফান্ডে চলে যাবে। শুধু এবার অনেকেই ঘাবড়াতে পারেন যে ভাই আমাদের বোনাসটা তাহলে কমে যাচ্ছে নাকি আসে বিষয়, এরকম অনেকটা। দেখুন আমাদের কোম্পানি তা করতেছে না, কোম্পানি কি করতেছে দেখুন, নতুন আপডেট দেখুন আপনারা এখানে কি করছে দেখেন। আপনার আগে বোনাস পাইতেন কয়টা? তেরোটা, এরপর আপডেট করে তৈরি করে তৈরি করা হলো চোদ্দটা, এরপর আপডেট করে বর্তমানে বর্তমান আপডেটে বোনাস দেওয়া হবে আমাদেরকে পনেরোটা। দেখুন দুইশো, চারশো, এরপর তৃতীয় নম্বর বোনাসেও চারশো টাকায় আসবে। এরপর চতুর্থ বোনাস আটশো, মানে আগের মতো করে হয়ে যাবে। এরপর পঞ্চম বোনাস ষোলোশো, ষষ্ঠ বোনাস তিন হাজার দুইশো, সপ্তম বোনাস হচ্ছে ছয় হাজার চারশো, এরপর অষ্টম বোনাস হচ্ছে বারো হাজার আটশো, নবম বোনাস হচ্ছে পঁচিশ হাজার ছয়শো, দশম বোনাস হচ্ছে একান্ন হাজার দুইশো, এগারোতম বোনাস হচ্ছে এক লক্ষ দুই হাজার চারশো, বারোতম বোনাস হচ্ছে দুই লক্ষ আট হাজার আটশো এবং সরি দুই লক্ষ চার হাজার আটশো। এরপর তেরো নম্বর বোনাস হচ্ছে চার লক্ষ নয় হাজার ছয়শো, এরপর চোদ্দ নম্বর বোনাস হচ্ছে আট লক্ষ উনিশ হাজার দুইশো এবং পনেরো নম্বর বোনাস ষোলো লক্ষ আটত্রিশ হাজার চারশো। তাহলে যেখানে আমরা আগে যে বোনাসটা পেতাম ওই বোনাসটাই আমাদের এখন পনেরোটা বোনাস করে দিয়েছে। সর্বমোট আমরা এখন টাকা পাবো হচ্ছে বত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা, যেটা আমরা আগে পেয়েছি কত টাকা? মাত্র ষোলো লক্ষ টাকা। বাট এখন এই সিস্টেমের মাধ্যমে সর্বমোট একটা ক্লাব মেম্বার, একজন ক্লাব মেম্বারধারী ব্যক্তি বত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা পাবে। তাহলে দেখুন বিটেক কি প্ল্যানিং নিয়ে আসছে আমাদের জন্য এবং কি সুন্দর অপরচুনিটি নিয়ে আসছে আমাদের জন্য। তাই সবাই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন এই বিষয়টা জানার জন্য, এবং খুব দ্রুত সময়ের ভিতরে আপনার টিম মেম্বারদের মাঝে শেয়ার করে দিন, তারা যেন সবাই সঠিকটা জানতে পারে, আমাদের কোম্পানির নতুন আপডেটটা জানতে পারে। আর এই যে টাকাটা কাটা হয়েছে এটা কিসের জন্য কাটা হয়েছে? আমাদের এই টাকাটা কাটা হয়েছে শুধুমাত্র রয়্যালিটি ফান্ডে চলে যাবে, এবং ওই রয়্যালিটি ফান্ড থেকে যারা যত ধরনের ব্যক্তি আছে যারা রয়্যালিটি ফান্ডে অ্যাচিভ করেছে বা রয়্যালিটি ফান্ড পাচ্ছে তাদের প্রত্যেকটা আইডিতে এই রয়্যালিটি ফান্ডটা দেওয়া হবে। তার মানে আপনারা যেটা আগে যে ভাবতেছিলেন আমাদের ইনকাম কমে গেছে, ইনকাম কমে গেছে, এই ইনকাম তাহলে এবার দেখুন কি পরিমাণের বেড়ে যায়। জাস্ট একটু ওয়েট করেন, মাত্র দুইটা সপ্তাহ দেখেন না ভাই, বিটেকের মোড় আবার ঘুরবে। আগে যেমন দেখেছিলেন আপনারা দুই মাসে বোনাস আসতো, এখন দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে এক মাসের ভিতরে বোনাস আসবে আশা করি আমরা ইনশাল্লাহ। সবাই দোয়া করেন যেন এক মাসের ভিতরে আমাদের বোনাসগুলো আইসা পড়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।